I am detached with the movie. দেবকে নিয়ে বলাটা মনে হবে যে ও আমাকে নিয়ে বলেছে বলে আমাকেও বলতে হবে। দুজন মানুষ, দুটো একেবারেই অন্য চিন্তাধারার মানুষ, সেখানে মতবিরোধ থাকবে, সেটাই খুব স্বাভাবিক। দেবকে thank you আমিও বলতে চাই, আমরা কখনোই দেখতে পাইনি যে দেব কোনো কখনোই কোনো খারাপ কাজ খুব করেছে।
এতগুলো দিন কথা হয়নি, তো কোস্টার হিসেবে আবার তোমরা ব্যাক করছো,
মানে কি কর কি কথা বলবো?
না মানে তো তোমার পার্সপেক্টিভটা জানতে চাইছি।
কষ্ট দুঃখ সবকিছুই হয়, যত তাড়াতাড়ি তুমি অ্যাকসেপ্ট করে নিয়ে মুভ অন করে যাবে তত তাড়াতাড়ি তুমি হ্যাপি হয়ে যাবে। আমরা প্রত্যেকে এই পৃথিবীতে এসেছি হ্যাপি থাকার জন্য। আমাদের জুটিটা এত বছর পরেও যে সেলিব্রেটেড,
যখন তোমরা দেখা করবে বা কথা বলবে বা কোনো প্রচারে যাবে, সেখানে কি কথা বলবে?
এত বছর পরে, it is really normal, মানে এটা নিয়েই কথা হবে।
তুমি কখনো ভেবেছো এই জুটিকে নিয়ে কাজ করার কথা?
I don't think we can afford him. Past R future is in your memory.
Anandabazar dot কমে আপনাদের সকলকে স্বাগত। আমার সঙ্গে আজকে শুভশ্রীদি রয়েছেন, কথা বলবো। প্রথমেই এটা বলো যে খুব সুন্দর সময় যাচ্ছে, কারণ গৃহপ্রবেশ খুব ভালো করেছে এবং দর্শক মানে হল ভর্তি করে দেখছেন। তো এইরকম একটা চরিত্র যেটা তুমি বারবারই বলেছো তোমার স্বপ্নের চরিত্রের মতো, তো কতটা এনজয় করছো সেটা বলো, সাকসেসটা।
সেটা নিয়ে আমি খুবই খুশি, তার থেকেও বেশি আমি গ্রেটফুল, তার থেকেও বেশি আমি I feel I am blessed.
হুম
কেন? কারণ আমি সত্যিই বিলিভ করি যে এত ফাস্ট পেসে চলে গেছি আমরা, এত বিজি হয়ে গেছি লাইফে, এত কিছুর মধ্যে জড়িয়ে গেছি, তার মধ্যেও মানুষ আড়াই ঘন্টা তিন ঘন্টা বার করে আমার ছবি দেখতে গেছে, সেটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। আমি যতবার হলে গেছি সবাই পাগলের মতো আমাকে জড়িয়ে ধরে কেঁদেছে, আমি তাদের ওপর মানে শুধু গ্রেটফুলনেস ছাড়া আর কিছুই দেখাতে পারিনি এবং শুধু এই কথাটাই বলেছি যে আমি ধন্য যে আপনারা নিজেদের মূল্যবান সময় ব্যয় করে আমার ছবি দেখেছেন, আপনাদের ভালো লেগেছে সেটা তো মানে আলাদাই পাওয়া।
হুম হুম
কিন্তু এই যে সাকসেসের জিনিসটা বেশি দিন অ্যাকচুয়ালি আমার সাথে থাকে না, মানে যেহেতু অন্যান্য কাজ শুরু হয়ে যায়, সেই কাজগুলোর মধ্যেও প্রত্যেকটা কাজ আমি করার সময় এটাই ভাবি যে এটা আমার শেষ সুযোগ, আমাকে প্রমাণ করতে।
হুম
সো
এবং প্রিমিয়ারের দিন তোমার চোখেও জল ছিল ছবিটা দেখার পর।
হ্যাঁ, আমি পুরোপুরি প্রিমিয়ারের দিন পুরোপুরি দেখতে পারিনি, কিন্তু লাস্ট পোর্শনটা সত্যি মানে ডাবিংয়ের সময় তো অতটা দেখা যায় না। আমার আমার নিজের ছবি বলে বলছি না, আমি আইডির ছবি হিসেবে বলছি। I D is one of the best.
ঘুরে ফিরে যখন মানে ধরো ওটার পাশাপাশি ডান্স বাংলা ডান্স চলছে এবং সেখানে তোমার বিভিন্ন পারফরমেন্স ভাইরাল হচ্ছে, তো সেগুলো নিয়েও সবাই প্রচুর কথা হচ্ছে শুভশ্রী is back, মানে ওই সময়টা যখন কমার্শিয়াল ছবি তুমি করতেই নাচগুলো করতে।
খুবই ভালো লাগে। দেখো আমার, আমি দুটোই করতে পারি, আমি এক্ষুনি নাচ গানের ছবিও করতে পারি, আমি আবার তিতলিও হয়ে যেতে পারি।
হ্যাঁ,
সো আমি বেসিক্যালি জল, আমাকে যে পাত্রে রাখবে আমি সেই পাত্রের আকার ধারণ করবো এবং এইটাই মেনটেন করবো আমি সারা জীবন, যেখানে কোনো ইনহিবিশনস থাকবে না, যেখানে আমি প্রত্যেকটা কাজে আমার ডিরেক্টরের ওই চরিত্রটা হয়ে উঠবো।
হুম হুম
এটাই আমার মেন এম।
হ্যাঁ, এটা বলো যে ধুমকেতু নিয়ে তো সকলের প্রত্যাশা ছিল যে কবে আসবে, তুমিও বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করেছো যে ফাইনালি কবে আসছে, এবং আমরা সেই সময় শুটিংয়েও ছিলাম, তো সেগুলোও দেখেছি যে যখন ওই চরিত্রটা তুমি হয়ে উঠেছিলে, তো সেইটার কতটা নস্টালজিয়া ফিরে আসছে সেটা একটু দিন।
আমার অ্যাকচুয়ালি আমার মনে হয় যখন ছবিটা দেখবো তখন অনেকটা বেশি নস্টালজিক হবো। আমি যেহেতু একেবারেই I am detached with the movie, আমি ডাবিংও কিন্তু ঠিক ওই ন বছর আগেই করেছিলাম।
আচ্ছা।
সো আমি ছবিটা কোনোভাবেই দেখিনি। আমাকে যদিও কেজি বারবার বলছে একবার ছবিটা দেখে নিতে, বুঝতেই পারছো ডান্স বাংলা ডান্স, অনুসন্ধান এইসব কিছুর মধ্যে আছি বলে আমার পসিবল হচ্ছে না টাইম বার করা।
হুম
আর আমি এমনিও ছবি সিনেমা হলে প্রিমিয়ারে দেখতেই ভালোবাসি।
দেখতে
তো যখন আমি সিনেমাটা দেখবো তখন হয়তো নস্টালজিয়া কাজ করবে।
গানটা তো রিলিজ করেছে, তো সেটাও তো পাহাড়ে ওই শ্যুট করা, মানে আমরাও গানের শুটিংয়ে ছিলাম, সেগুলো দেখেছি। তো ছোটো ছোটো ওই সাইকেলটা, ধরো ওই শর্টসগুলো লেকে একটা শর্ট ছিল, তো সেইগুলো কোথাও গিয়ে রিভিজিট করা আর কি।
হ্যাঁ, একেবারেই তাই। মানে দেখো, নিজের কাজ যখনই যে কোনো আর্টিস্ট, আমি I can bet that যখনই দেখে তার নিজের শুধু খুঁতি বার করে। যখন আমি নিজে গৃহপ্রবেশ দেখছিলাম, আমি এইটা কেন করলাম, এটা কেন করতে গেলাম, আরে ওটা কেন করলাম। এবং ধূমকেতুর গানগুলো দেখেও অবশ্যই মানে এত বছর আগেকার একটা কাজ, সেটা দেখে তো মনে হচ্ছেই। বাট তাছাড়া মানে সেটা ছাড়াও না, এই গানটা ভীষণ ফ্রেশ লাগছে,
খুব মেলোডিয়াস অলসো।
মেলোডিয়াস এবং মানে মানে শর্টগুলো মনে হচ্ছে না যে অনেক পুরনো, মানে ভিডিওটা দেখে মনে হচ্ছে না যে অনেক পুরনো, ভালো লাগছে, একটা ফ্রেশ এয়ার যেটাকে বলে, যেটা ফ্রেশ এয়ারের একটা ফিলিংস দিচ্ছে।
এটা বলো যে যে চরিত্রটা তোমার ওখানে একটা চরিত্র মানে অবয়ব যেটা দেখা যাচ্ছে, একটা খুব ফ্লোরাল একটা প্রিন্টের ইয়ে বা ওড়না নিয়ে খুব একটা সাধারণ মেয়ে সে হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, তো এ এবং গানটায় যেটা আমরা দেখছি যে একটা মিষ্টি প্রেম, তার মধ্যে একটা মানানো আছে। তো এক একজন মানুষের প্রেম এবং প্রেমে থাকার পার্সপেক্টিভ তো এক এক রকম হয়। কেউ কেউ ধরো মানাতে ভালোবাসে যে আমি আমার বয়ফ্রেন্ডকে মানাবো, আবার কেউ কেউ বয়ফ্রেন্ড এসে আমাকে মানাবে, এর এইটাকে বিলিভ করে। তো শুভশ্রী কি বিলিভ করে?
কোনো মানানোতেই বিলিভ করি না।
আচ্ছা।
আমি বিলিভ করি জীবন দর্শনে। আমি বিলিভ করি যে আমরা সবাই ইন্ডিভিজুয়াল হিউম্যান বিইং।
হ্যাঁ।
আমি বিলিভ করি যেহেতু আমরা ইন্ডিভিজুয়াল, তাই জন্য আমাদের সবারই নিজের নিজের একটা থট প্রসেস, নিজের নিজের একটা প্রসপেক্টিভ থাকবে।
হুম হুম
এবং দুজন মানুষ, দুটো একেবারেই অন্য চিন্তাধারার মানুষ একসাথে এসেছেন, ঠিক করেছেন যে সারা জীবন একসাথে কাটাবো, সেখানে মতবিরোধ থাকবে, সেটাই খুব স্বাভাবিক।
হুম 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 হুম
সেটা নিয়ে পড়ে থাকার থেকে বেটার We can discuss and solve it, because আমি বিলিভ করি এভরিডে আমরা প্রত্যেকে এই পৃথিবীতে এসেছি হ্যাপি থাকার জন্য।
hmm হুম
Happiness is a state of mind, and just লাইফে অনেক কিছু হয়, কষ্ট দুঃখ সব কিছুই হয়, কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট, যত তাড়াতাড়ি তুমি অ্যাকসেপ্ট করে নিয়ে মুভ অন করে যাবে, তত তাড়াতাড়ি তুমি হ্যাপি হয়ে যাবে।
hmm
সো আমার কাছে মুহূর্তে বাঁচাটা খুব ইম্পর্ট্যান্ট। আমার কাছে রাগটার থেকেও বা মানানোর ফিলিংসটার থেকেও ইম্পর্টেন্ট রাজের সাথে প্রেম করে এই সময়টা কাটানো।
হুম হুম সেটা তোমাদের ভিডিও দেখলেই বোঝা যায়, মানে আমরা যখন সোশ্যাল মিডিয়ায় দেখি খুবই মিষ্টি এবং মানে বলা ভালো যে তোমার এই মুহূর্তে যে সময়টা তুমি বাঁচছো সবচেয়ে সুন্দর মুহূর্ত, কারণ ছেলে মেয়ে এবং রাজদার সাথে যে কেমিস্ট্রি আমরা দেখতে পাই, তো তোমাকে সেটা তুমি যখন মানে ধরো সোশ্যাল মিডিয়া আমরাও স্ক্রোল করি, তুমিও করো, এবং বিভিন্ন ভাইরাল হওয়া মোমেন্টস থাকে, সেটা যখন দেখো কি অনুভূতি হয়?
ভাইরাল অনেক কিছু কিন্তু আমি পাই না, কারণ অ্যালগোরিদমে ওটা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো আমার অ্যালগোরিদমে বেসিক্যালি বাচ্চাদের নানান রকম মানে ধরো খাবার দাবারের কী খাওয়াবো, ওদের মানে প্রোটিন ভাইটামিনস কোথা থেকে পাবো, হ্যাঁ কিছু কিছু ধরো ডিজাইনার্স, ইন্টারন্যাশনাল ডিজাইনার্সের পোর্টফোলিওজের এইসবই আসে। সো মানে কোনো কিছু ভাইরাল হলে কেউ যদি আমাকে পাঠায় তাহলে আমি দেখতে পাই, আদারওয়াইজ আমি আমার নিজের অ্যালগোরিদমে ওটা নেই।
ওকে, তাহলে আচ্ছা, এটা বলো যে তুমি এর আগের ইন্টারভিউতে বলছিলে যে দশ বছর পর শুভশ্রী নিজে অনেকটা পরিবর্তন হয়েছে অ্যাজ অ্যান অ্যাক্টর, তো আজকে দশ বছর আগের ছবিতে দর্শক কতটা নেবে সেটা তুমি নিয়ে বলেছিলে যে, তো তোমার কি মনে হচ্ছে এই রিলিজ করার পর থেকে তো মানুষের উত্তেজনা তুঙ্গে এবং সকলেই বিভিন্ন স্টোরি কেটে ভাইরাল করছে, এবং আমি দেখছিলাম পরাণ যায় জ্বলিয়া রে চ্যালেঞ্জ, সেগুলোর ক্লিপের সাথে এই ক্লিপ মিলিয়ে, তো সেটা কিভাবে এনজয় করছো?
দেখো, আমাদের জুটিটা এত বছর পরেও যে সেলিব্রেটেড, সেটা তো অবশ্যই ভালো লাগছে, যে মানুষ এখনও আমাদেরকে দেখতে চায়, আমাদের জুটিটা কে এতটা ভালোবাসা দিচ্ছেন, সেটা ভালো লাগার, অবশ্যই ভালো লাগার জায়গা।
হুম
এবং টেনশনের জায়গা তো অবশ্যই আছে, কিন্তু অ্যাট the same time মেকার্সরা specially KG আমাকে বারবার মানে বলছেন যে গ্যারেন্টি দিচ্ছি যে মানুষের কোনোভাবে কোনো কিছু মনে হবে না, বরঞ্চ এই ছবিটাই, এই ক্যারেক্টারটাই মানুষের মনে থেকে যাবে। আমি সব থেকে বেশি খুশি হব যদি দর্শক এটা বলেন। তো let's for the best.
এবং এই এবং এই রূপার চরিত্রটাও আজ খুব প্রাসঙ্গিক বলে বলছেন।
প্রাসঙ্গিক তো অবশ্যই, এই গল্পটাই প্রাসঙ্গিক, ধূমকেতু গল্পটাই ভীষণ প্রাসঙ্গিক। কারুর মনে হবে না যে অনেকদিন এরকম আবার হয় নাকি, এরকম মনে হবে না। তো গল্পের সাথে প্রত্যেকটা চরিত্রই প্রাসঙ্গিক মনে হবে।
আর এটা বলো, কালকে আমরা এটা নিয়েই কথা বলছিলাম যে প্রচুর ফ্যান্সরা এরকম জিজ্ঞেস করছিল যে এরকম হবে কিনা, যে একসাথে আমরা দেব শুভশ্রীকে দেখবো কিনা। তো দেবদার সাথে যখন কথা ছিল, দেবদা এটা বললেন যে অনেক দিন যেহেতু অনেকটা সময় তোমাদের মধ্যে কথা নেই, তো ফার্স্ট যখন তোমরা দেখা করবে বা কথা বলবে বা কোনো প্রচারে যাবে সেখানে কি কথা বলবে সেটা মানে তোমার প্রচুর প্রশংসাও করলেন যে যেভাবে তুমি ব্যালেন্স করছো যে কেরিয়ার এবং পার্সোনাল লাইফ সেটা ব্যালেন্স করা is not a joke. তো বিভিন্ন জায়গায় সেটা পুরো ভাইরাল হয়ে গেছে, তুমি শুনেছো কিনা আমি জানি না, কিন্তু তুমি কি বলছো?
হ্যাঁ, আমি এখানে এসে তোমাদের মুখ থেকে মানে ভাইরাল হয়েছে, তোমাদের মুখে মুখে আমি আমার কাছে ভাইরাল হলো আর
আচ্ছা, তো সেটা নিয়ে আচ্ছা তো তুমি একটু বলো সেটা নিয়ে কি বলতে চাইবে, মানে সত্যি এতগুলো দিন কথা হয়নি, তো পোস্টার হিসেবে আবার তোমরা ব্যাক করছো
মানে কি কর কি কথা বলবো?
না, মানে তো তোমার পার্সপেক্টিভটা জানতে চাইছি, তুমি কি ভাবছো?
I think it's fine, it will be absolutely fine, it is very normal. মানে ধূমকেতু মানে ফাইনালি it is releasing, এটার থেকে বড় আর কি হতে পারে?
হুম
এটা নিয়েই কথা হবে। এবং এত বছর পরেও আমাদের জুটি কে মানুষ এত ভালোবাসছেন, আমাদের জুটিটা is celebrated, সেটা নিয়েই কথা হবে। এবং মানে আমি দেবকে thank you জানাবো যে ও অ্যাকনলেজ করেছে করেছে আমার হার্ডওয়ার্ক, আমার আমার সমস্ত কাজ এবং আমার পার্সোনাল লাইফ নিয়ে। অ্যান্ড আমিও বলতে চাই যে Dev is also doing good.
হুম
দেখো, স্পেশালি দেবকে নিয়ে বলাটা মনে হবে যে ও আমাকে নিয়ে বলেছে বলে আমাকেও বলতে হবে, সেটা নয়।
হুম না না
কারণ আমরা সবাই জানি Dev was doing good and he still doing good. So সেটাতে কোনোদিন কখনো ব্যতিক্রম হয়নি।
হুম
আমরা কখনোই দেখতে পাইনি যে দেব কোনো কখনোই কোনো খারাপ কাজ খুব করেছে। কাজ ইন the কাজ ইন the সেন্স কাজ ইন the sense আমি মানে আমাদের সিনেমার কথা বলছি।
না, তুমি সবসময় বলেছো খুব পরিশ্রমী এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো অফকোর্স ও সবসময় ভীষণ হার্ডওয়ার্কিং একজন মানুষ, আর এখনও দেখতে পাই সেটাই যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যেভাবে ইউনিক আইডিয়াস প্রমোশনের জন্য যেভাবে নিয়ে আসে, সেটা যেমন আগেও ছিল, এখন সেটা উইথ টাইম প্রোগ্রেস করেছে, সেটা বেড়েছে।
হুম
এবং সেটাই খুব স্বাভাবিক যে একটা মানুষ যখন প্রচণ্ড ফোকাস হয় তার কাজে, উইথ টাইম ন বছর আগে সে যেটা ছিল এখন তারও বেটার হবেই।
হ্যাঁ, আর এই যে ইন্ডাস্ট্রিতে রাজদা একটা জায়গায় বলেছিল যে ইন্ডাস্ট্রিকে আরও ডেভেলপ করার জন্য একসাথে মিলে অনেকে কাজ করতে হবে। এবং রাজদা বলেছিল যে দেব শুভশ্রী একসাথে আসার থেকেও জিৎ দেবকে একসাথে আসা উচিত ইন্ডাস্ট্রি গ্রো করার জন্য। তো এত বছরে তো তোমাদের কাছে দুজনে একসাথে কাজ করার জন্য কোনো অফার আসেনি, তো ধূমকেতু হওয়ার পর যদি এই এই জুটিকে নিয়ে যে এত বাজ, তারপর কি কোনো কাজের মানে অফার আসতে পারে বলে মনে হয়, বা তুমি করতে রাজি?
হ্যাঁ, আমার চরিত্র ভালো হলে আমি কেন করবো না? অবশ্যই আমি একজন ভীষণ professional, committed to towards my work.
বাট আমার চরিত্রটা ইম্পর্ট্যান্ট হতে হবে, অবশ্যই করবো, কেন করবো না?
তুমি তো এখন প্রডিউসার, তো তুমি কখনো ভেবেছো এই জুটিকে নিয়ে কাজ করার কথা?
I don't think we can afford him. <laughs>
আর এটা বলো যে ধুমকেতু একদম মানে যেভাবে তারা মানে চট করে আসে, চমকে আসে, এটাও খানিকটা চমকে দেওয়ার মতোই এসেছিল। এবং আমার কোথাও গিয়ে মনে আছে যে যে সময়ে এই এটা শ্যুট হয়েছিল সেই সময় তুমি বলেছিলে যে অজানা কারণে এটা চার বছর তখনও কাজ করা হয়নি, তারপর আইস ব্রেক করেছিল এবং তারপর এই কাজটা হয়েছে। সেইটার পর আজকে দাঁড়িয়ে যখন ফিরে দেখছো, যেটা তুমি বললে যে ছবি দেখার পর হয়তো নস্টালজিক হবে, কিন্তু যে ক্লিপসগুলো এসছে, মানে ধরো গান বা যেটুকু চোখের সামনে এসছে, কিছু স্টিলস ভাইরাল হয়েছে, সেগুলো দেখে কোথাও গিয়ে সেই শুভশ্রী মানে পুরনো শুভশ্রীকে তোমার কতটা মনে পড়ছে বা কতটা মিস করছো?
মিস করার তো কিছু নেই, কারণ আমি বিলিভ করি এবং I I completely believe in this যে past R future is in your memory,
হ্যাঁ,
present is reality.
Hmm
So I believe in reality. তো আমার কাছে এখন এই ছবিটা রিলিজ হচ্ছে, তার থেকেও বড় কথা আমি এখন বসে এই ছবিটা নিয়ে কথা বলছি, এই ছবিটার প্রমোশনে আছি, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট।
হুম
আমি সত্যি বলছি, এই কথাটা এক্ষুনি বললে আমার মনে পড়ছে না আমি বলেছিলাম কিনা।
আচ্ছা,
সো আমাকে আবার ওইখানে গিয়ে মনে করতে হবে, ওই এফার্টটা আবার আমি দিতে চাই না। Then I I will enjoy this moment with you.
হ্যাঁ। আচ্ছা, এটা বলো যে শুভশ্রীদির কাছে এমন কি চরিত্র যেটা তোমার মনে হয় যে অলরেডি হয়েছে করা, কিন্তু তোমার তুমি যদি করতে তোমার ওটা করার একটা স্বপ্ন ছিল, মানে সেটা যে কোনো ল্যাঙ্গুয়েজেই হতে পারে, সেরকম কোনো চরিত্র রয়েছে যেটা তুমি খুব ভালো করতে চাও
Um ডেফিনেটলি আছে। দেবদাসে পারোর ক্যারেক্টারটা আমার খুবই ভালো লাগে। ঋতুদার সাথে তো ছবি করতেই পারি, চোখের বালি থেকে শুরু করে তুষর, দহন, সবকটা ছবি ঋতুদার সাথে করতে পারি। অনেক এরকম অনেক ছবি আছে যেগুলো বলতে পারি।
টু do লিস্টে? আর প্রডিউসার শুভশ্রীর পরবর্তী প্রচেষ্টা কি, মানে ধাপ কি,
আসছে, খুব রিসেন্টলি আসছে।
সেটা কিছু বলা যাবে?
না, এখন বলা যাবে না।
মানে সেটাও একটা ধামাকা হবে।
হ্যাঁ, ধামাকা তো হবেই।
আর লাস্ট কোয়েশ্চেন আমার, কৌশিক গাঙ্গুলি সেই সময় দাঁড়িয়ে বলেছিলেন যে এই দেব শুভশ্রীকে নতুন করে দর্শক চিনবেন। তারপর অনেকগুলো ছবিতে তোমাকে আমরা দেখেছি এবং সেগুলো প্রচণ্ড সেলিব্রেটেড এবং নতুন করে চিনেছি। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে তুমি কি বলবে
আমি কৌশিকদাকেই জিজ্ঞেস করবো আবার যে বলো, এবং কৌশিকদাকে যতবারই জিজ্ঞেস করছি কৌশিকদা is very confident.
চরিত্র?
তো আমার পরিচালক যখন কনফিডেন্ট, আমিও মানে আমিও আর পিছু পা হব না। সো আমিও চাই মানুষ এই ছবিটা যখন দেখবে, আমার বিশ্বাস মানুষের ততটাই ভালো লাগবে যতটা এখনকার ছবি দেখে ভালো লাগছে।